বিয়ের প্রস্তাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ভালো কথা, তা কার সঙ্গে দাদু?
বাসার 12 দিনকার ছেলে রহিমের সঙ্গে তোমার বিয়ার প্রস্তাব।
না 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 দাদু, না দাদু, এ হতে পারে না। এ তুমি কি বলছো দাদু?
এই টাইমে
দাদু এ হতে পারে না দাদু, আমার সঙ্গে 12 দিনের শিশুর কিভাবে বিবাহ হতে পারে দাদু? এ কখনো হতে পারে না।
আরে হতেই হবে।
হতেই হবে, শোনো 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 দাদু গো, ও দাদু, বলি যে না রে গো, শোনো দাদু, দাদু গো, দাদু, দাইমা, দাদু কি বলছে? 12 দিনের শিশুর সনে গো, ও দাইমা, কেমনে হবে বিয়া গো, শোনো দাইমা, দাইমা গো। না দাদু, দাইমা তুমি বলো না। ওঠো ওঠো দিদি ওঠো। জোয়ার যখন আসে নদীতে গো, ও মা, নদী থাকে ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা, শুকাইয়া যাবে গো, শোনো দাইমা, দাইমা গো। দাদু, ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাদু, পানিতে কি ভরে গো আমার দাদু, দাদু গো।
আরে গো।
দাদু, হে কখনো সম্ভব নয় দাদু, আমি এই প্রস্তাব মানতে পারবো না।